প্লুটোকে লুকিয়ে রেখে প্লুটোর সঙ্গে মিঠির বিয়ে দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে মিঠির মেন্টালি অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে প্লুটোর জন্য। তখনই কমলিনী নতুনের সঙ্গে দেখা করে আর বলে, মেয়েটাকে নিয়ে না আর পারছি না, মেয়েটাকে সামলাতে পারছি না, না ঘুমায় না খাওয়া দাওয়া করে, এরকম হতে হতে থাকলে তো মেয়েটা মারা যাবে। তখন নতুন বলে, দেখো আমার মনে হচ্ছে মিঠিকে একটা সাইকোলজিস্ট দেখানো দরকার। তখন কমলিনী বলে, হ্যাঁ সেই জন্যই তো তোমাকে ডেকে পাঠালাম, আসলে তোমাকে ছাড়া তো আর আমি কিছুতে ভরসা পাই না সেজন্য। তখন নতুন বলে, আচ্ছা মিঠিল, মিঠিলও তো আছে। তখন কমলিনী বলে, হ্যাঁ মিঠিলের সঙ্গে আমি দেখা করেছিলাম, কথা বলেছিলাম, কিন্তু মিঠিল বলল যে ও আমাকে এই ব্যাপারে বেশি একটা হেল্প করতে পারবে না, কারণ মিঠি ওকে চিনে আর মিঠিলও ওকে চিনে, সেজন্য মিঠি ওর মনের কথাগুলো মিঠিলকে খুলে বলবে না। তার জন্যই মিঠিল বলল অন্য সাইকোলজিস্ট দেখাতে, ওর কয়েকটা পরিচিত আছে, তাদের নাম্বারও দেবে বলেছে, তারপরেও আমি তোমার সঙ্গে দেখা করতে আসলাম। তখন নতুন বলে, ঠিক আছে তাহলে মিঠিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা সাইকোলজিস্ট দেখাতে হবে, আর এর মধ্যে আবার ভুলে যেও না, তোমার কিন্তু আবার অ্যাওয়ার্ড পাওয়ার কথা আছে। তখনই কমলিনী বলে, আর অ্যাওয়ার্ড এগুলো আর ভালো লাগছে না, বিশ্বাস করো বাড়ির এই অবস্থা, মেয়েটার এই অবস্থা। তখন এ কথাতে নতুন বলে, শোনো তুমি যদি অ্যাওয়ার্ড ফাংশনে না যাও তাহলে তার প্লুটো ফিরে আসবে না, তাই না? তখন কমলিনী বলে, তারপরেও মেয়েটা মেয়েটার জন্য না খুব কষ্ট হচ্ছে। তখন নতুন বলে, আসলে মিঠিকে একটু নতুন কোনো পরিবেশে পাঠাতে হবে বা ওর বিয়ে দিয়ে দিলে কেমন হয়? তখন কমলিনী বলে, তোমার যে কথা, মেয়েটা কত জেদি তুমি জানো না, ওকে এখন অন্য কাউকে বিয়ে করতে রাজি হবে মনে হয় না। আমি ওকে বললাম বিদেশ যাওয়ার কথা, তাও তো রাজি হচ্ছে না, আর তুমি বলছো বিয়ের কথা, সেটাতে রাজি হবে? তখন নতুন বলে, দেখি কি করা যায়, ওর জন্য নতুন কোনো জীবনসঙ্গী খুঁজতে হবে, তাহলে যদি মেয়েটা নিজেকে সামলে নেয়। যে চলে গেছে তার জন্য তো আর নিজেকে শেষ করে দেওয়া যায় না। ওইদিকে দাদাও খুব ভেঙে পড়েছে জানো তো, দাদাকে সামলানো যাচ্ছে না, দাদার একমাত্র সন্তান ছিল তো, আর বৌদি তো বিছানায় নিয়ে নিয়েছে। তখন কমলিনী বলে, হ্যাঁ আসলে অনন্যাদির কথা ভাবলে খুব কষ্ট হয়, কারণ অনন্যাদির সবকিছুই তো তার ছেলে ছিল, খুব ভালোবাসতো যে। তখনই নতুন বলে, কিন্তু নিজের ছেলেকেই বুঝতে পারলো না, যদি বৌদি ভাই একটুখানি প্লুটোকে বুঝতো না তাহলে আর আজকের এই দিনটা আসতো না। যদি নিজের নিজের ইগোর জন্য নিজের সিদ্ধান্তকে প্লুটোর উপর চাপিয়ে না দিত তাহলে এই দিন আসতো না। তখনই কমলিনী বলে, আচ্ছা থানা পুলিশ হলে আমার মেয়েটা আবার কোনোভাবে ফেসে যাবে না তো? তখন নতুন বলে, দেখো সুসাইড কেস, থানা পুলিশ তো হবেই, কিন্তু বৌদি কি করবে না করবে জানি না, তবে বৌদি যদি বাড়াবাড়ি করে তাতে তো বৌদিই ফেসে যাবে।
সেটা তো সবাই জানে। তখন কমলিনী বলে, হ্যাঁ তা তো ঠিকই, তারপরেও। তারপরে দেখা যাবে মিঠিকে নতুন গিয়ে বলে, মিঠিমা নিজেকে সামলাতে হবে তো, চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাব। তখন মিঠি বলে, কোথায় কোথায় নতুন কাকু, আমি এখন কোথাও যাব না। তখন নতুন বলে, চলো চলো। তারপরেই জোর করে সাইকোলজিস্টের কাছে মিঠিকে নিয়ে যায় নতুন। ওইদিকে মিঠি সাইকোলজিস্টের কাছে প্লুটোর কথাই বলে যে প্লুটোকে ও খুব ভালোবাসতো আর প্লুটোর জন্যই ওর খুব মন খারাপ, প্লুটো ওর জন্যই চলে গেছে, না হলে এরকমটা হতো না। ও যদি প্লুটোকে বোঝার চেষ্টা করতো তাহলে এরকমটা দিন আসতো না। তখনই সাইকোলজিস্ট এই কথাগুলো শুনে বলে, দেখুন যে যাওয়ার তো সে চলেই গেছে, আমি আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি, তাই কয়েকটা কাউন্সিলিং আপনার করতে হবে। তারপরে দেখা যাবে নতুনের কাছে সেই সাইকোলজিস্ট সবটা খুলে বলে আর বলে, আসলে নিজে নিজে উনি নিজেকেই দোষারোপ করছেন, তার জন্যই নিজেকে সামলাতে পারছে না। তখন নতুন বলে, তাহলে ডক্টর এখন আমরা কি করতে পারি? তখন ডক্টর বলে, দেখুন আমি তো বললাম যে কয়েকটা কাউন্সিলিং করতে হবে আর ওনাকে যে মেডিসিনগুলো লিখে দিয়েছি মেডিসিনগুলো খেতে হবে, আর আপনারা পারলে ওনার একটা কাছের বন্ধু বান্ধব কাউকে এনে দিতে পারেন। তখনই নতুন মনে মনে ঠিক করে প্লুটোর মতোই কারোর সঙ্গে বিয়ে দেওয়ার কথা। তখন মিঠির জন্য প্লুটোর মতো কাউকে খুঁজতে থাকে নতুন। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও।